হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব একটি mini class A B amplifier circuit এর বিষয়ে। তো আপনারা এখনই ভিডিওতে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এটা কত ছোট একটা সার্কিট, আপনারা দেখেই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। দেখুন, হাতের আঙুলের উপর রাখলাম আমি, সার্কিটটা কত ছোট। তো এটা হচ্ছে একটা mini class A B amplifier circuit. এটা থেকে সর্বোচ্চ আমরা পনেরো থেকে বিশ ওয়াট পর্যন্ত আউটপুট পেতে পারি। তো এই সার্কিটটাতে ব্যবহার করা হয়েছে আইসি হিসেবে, মেইন পাওয়ার অ্যাম্পলিফায়ার চিপ হিসেবে ব্যবহার করা হয়েছে T D A two zero three zero T D A two zero three zero amplifier circuit. তো এই আইসি, এটাই হচ্ছে এর মেন অ্যাম্পলিফায়ার চিপ। তো আমরা অনেকে এটাকে টিডিএ বিশ তিরিশ আইসি নামেও চিনে থাকি। তো এই হলো এই সার্কিটটা। তো এটার কানেকশন এর কথা যদি বলি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি রেল কানেক্টর। তো চারটি এখানে সার্কিটের নিচে এটার কানেকশন করা খুবই সহজ। সার্কিটের নিচে লেখা রয়েছে, সার্কিটের নিচে সুন্দরভাবে লেখাই রয়েছে কোথায় কি কানেকশন করতে হবে। যেমন ধরুন এখানে লেখা রয়েছে এই কানেক্টরটি ভিসিসি, অর্থাৎ এখানে মেইন ভোল্টেজের প্লাস পজিটিভটা কানেক্ট করতে হবে। এবং এর পাশে লেখা রয়েছে ইন, অর্থাৎ এখানে আমরা অডিও ইনপুট দেব, অর্থাৎ অক্সিলারি ইনপুট। তো আপনি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার অথবা বিভিন্ন ব্লুটুথ সার্কিট থেকে যে অডিওটা ইনপুট দিবেন সেটাই এখানে কানেকশন করতে হবে। তো এরপর লেখা রয়েছে দুটো কানেক্টর দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড গ্রাউন্ড লেখা। তো এটাই হচ্ছে এটার গ্রাউন্ড কানেকশন, অর্থাৎ মাইনাস বা নেগেটিভ কানেকশন। এবং এটার আরেক পাশে রয়েছে একটা প্লাগ টার্মিনাল, স্ক্রু টার্মিনাল। তো এখানে আমাদেরকে কানেক্ট করতে হবে মেইন স্পিকার। তো এখানে আপনারা তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সর্বোচ্চ আট ইঞ্চি মিড রেঞ্জের স্পিকারে কানেক্ট করতে পারবেন। অথবা এটার সাথে একটা লো পাস ফিল্টার ব্যবহার করে আপনার একটা ছোট সাব উফার অ্যাম্পলিফায়ারের সাব উফার বা সাব যে বেজ স্পিকারটা চলে ওইটার সাথে সাথেও কানেক্ট করতে পারেন। এবং এটাতে ডিসি ইনপুট দেওয়া যায় বারো থেকে সর্বনিম্ন বারো থেকে আঠেরো ভোল্ট পর্যন্ত এটা ডিসি ইনপুট দেওয়া যায়। যদিও T D A two zero three zero I C চব্বিশ ভোল্ট কভার করতে পারে, তারপর ওই সার্কিটটিতে রিকমেন্ডেশন পাওয়ার রাখা হয়েছে বারো থেকে আঠেরো। তো এবং সার্কিটের উপরে আমরা দেখতে পাচ্ছি একটি ভেরিয়েবল রেজিস্টার রয়েছে। তো এই ভেরিয়েবলটি টেস্টারের মাধ্যমে ঘুরিয়ে এটার একটা আপনার ফিক্সড গেইন বা ফিক্সড ভলিউম অ্যাডজাস্ট করে রাখতে পারেন। তো এই ছিল এই সার্কিটটি কন্ডিশন। তো আপনারা যারা পার্টি বাড়িতে কোনো ঝালাই করা ঝামেলা ছাড়াই যারা ছোটো একটা সাউন্ড অ্যাম্পলিফায়ার তৈরি করতে যাচ্ছেন তারা এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। এবং এই সার্কিটের সাউন্ড টেস্টিং ভিডিও আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দেবো, যেটাতে শুধু সাউন্ড টেস্টিং করে দেখাবো। তো আশা করি সার্কিটটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।